স্বাগতম। আজ আমরা আলোচনা করব অ্যাডভেঞ্চার ও ফ্যামিলি ফিল্ম night at museum এর চমকপ্রদ গল্প। এক নতুন নাইট গার্ড হিসেবে ল্যারি হুইলির জীবন বদলে যায় যখন সে জানতে পারে রাতে মিউজিয়ামের সমস্ত সামগ্রী জীবন্ত হয়ে ওঠে। কিভাবে সে এই অবিশ্বাস্য রহস্য মোকাবিলা করবে? এরকম আরও মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। ল্যারি হুইলির জীবন পরিবর্তন হতে শুরু করে যখন তাকে মিউজিয়ামের নাইট গার্ড হিসেবে চাকরি দেওয়া হয়। প্রথম দিনেই সে বুঝতে পারে যে মিউজিয়ামের জীবন্ত প্রদর্শনী আসলে রাতের সময় একটি অদ্ভুত জীবন্ত ঘটনা ঘটায়। প্রথমে ল্যারি বিষয়টি বিশ্বাস করতে পারে না, কিন্তু যখন তিনি টেডি রুজভেল্টের জীবন্ত প্রতিকৃতি এবং অন্যান্য ঐতিহাসিক চরিত্রদের দেখতে পান, তখন তার চোখ খুলে যায়। রাতের বেলা ল্যারি একে একে মিউজিয়ামের বিভিন্ন প্রদর্শনীর সাথে পরিচিত হয়। তিনি দেখতে পান যে রোমান সৈন্য, মিশরের ফারাও, ডাইনোসর এবং অন্যান্য জীবন্ত চরিত্রগুলো মিউজিয়ামে চলে আসে এবং তাদের নিজের জীবন শুরু করে। ল্যারি শুরুর দিকে ভীষণ হতভম্ব থাকে, কিন্তু কিছু সময় পর সে এই ঘটনা স্বাভাবিকভাবে গ্রহণ করতে শুরু করে। তবে কিছু একে অপরকে প্রতিদ্বন্দ্বী মনে করে, যা ল্যারি আর অন্যান্যদের জন্য বিপদ সৃষ্টি করে। ল্যারি টেডি রুজভেল্টের সাথে বন্ধুত্ব গড়তে থাকে, যিনি একজন প্রাণবন্ত এবং সাহসী নেতা। একদিন ছোট পুতুলদের সঙ্গে সংঘর্ষের মধ্যে ল্যারি এবং টেডি একে অপরকে সাহায্য করতে এগিয়ে আসে। তারা ভয়ানক আক্রমণ শুরু করে, কিন্তু ল্যারি ও টেডি সাহসিকতার সাথে বিরুদ্ধে লড়াই করে এবং পরিস্থিতি সামাল দেয়। মিউজিয়ামের অন্যান্য জীবন্ত চরিত্ররা নানা রকম কৌতুক এবং কেলেঙ্কারি সৃষ্টি করে। ল্যারি জানতে পারে রোমান সৈন্যরা প্রায় শৃঙ্খলা ভঙ্গ করে এবং মিশরের ফারাও মানুষের মূর্তি সাজিয়ে রাখার চেষ্টা করে। ল্যারি তাদের শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য চেষ্টা করে, কিন্তু কিছু সময় পর সে বুঝতে পারে তাকে শুধু তাদের নিয়ন্ত্রণ করতে হবে না, বরং তাদের সঙ্গেও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করতে হবে। ল্যারি জানতে পারে যে মিউজিয়ামের অ্যান্টিক্সের মধ্যে একটি রহস্যময় প্রাচীন ট্যাবলেট রয়েছে, যার মধ্যে রয়েছে এক বিশেষ শক্তি। এই ট্যাবলেটের মধ্যে ক্ষমতা রয়েছে যা মিউজিয়ামের জীবন্ত প্রদর্শনীগুলিকে নিয়ন্ত্রণ করে। তবে ট্যাবলেটটি হারিয়ে গেলে মিউজিয়ামের সমস্ত চরিত্র বিপথগামী হয়ে যায়। ল্যারি এবং টেডি তাদের সঙ্গীকে নিয়ে ট্যাবলেটটি উদ্ধার করার পরিকল্পনা করে, যাতে মিউজিয়াম পুনরায় শান্তি ফিরে পায়। ল্যারি এবং তার বন্ধুরা মিউজিয়ামের মূল অ্যালার্ম সিস্টেমে পৌঁছায়, যেখানে তাদের বিরুদ্ধে নাশকতা সৃষ্টি করতে চায় কিছু খলনায়ক চরিত্র। মিউজিয়ামের অন্যান্য জীবন্ত প্রদর্শনীগুলি তাদের সাহায্য করে এবং তারা একত্রিত হয়ে একটি বড় বিপদ থেকে মিউজিয়ামকে রক্ষা করে। ল্যারি প্রমাণ করে যে তার দুই বিশ্বাস এবং মনোভাব তাকে একটি দুর্দান্ত নায়ক বানায়। শেষে ল্যারি মিউজিয়ামের নতুন গার্ড হিসেবে প্রতিষ্ঠিত হয় এবং জীবন্ত প্রদর্শনীগুলির সঙ্গে এক আনন্দময় সম্পর্ক গড়ে তোলে। তিনি টেডি, রোমান সৈন্য এবং অন্যান্য চরিত্রদের সঙ্গে মিউজিয়ামে দিন কাটাতে শুরু করেন, যেখানে নতুন আশাবাদ এবং বন্ধুদের সঙ্গে আনন্দের মুহূর্ত কাটাতে থাকেন।
এভাবেই শেষ হয় night at the museum মুভির গল্প। ল্যারি হুইলির সাহসিকতা এবং মিউজিয়ামের অদ্ভুত জীবন্ত ঘটনার মাঝে একটি নতুন অধ্যায় শুরু হয়। এরকম আরও মজার এবং অ্যাডভেঞ্চার ফিল্মের জন্য ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।